তেল ছাড়াই এত সুন্দর মজাদার লোভনীয় একটা বিকালের নাস্তা তৈরি করে দেখাচ্ছি, যে নাস্তাটা খুবই ইজিলি আপনারা তৈরি করতে পারবেন আর দেখতেও লোভনীয়, খেতেও অনেক মজাদার হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel. যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেননি প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো দেখেন কতটা সুন্দর, মানে দেখতে লোভনীয়, খেতেও কিন্তু খুবই মজা হয়েছে। একবার বাসায় ট্রাই করে দেখবেন, আর খুবই ইজিলি। তো আমি শুরুতে নিয়ে নিলাম একটা বোলের ভিতরে 1.5 কাপ ময়দা। এখানে আপনারা আটাও ব্যবহার করতে পারবেন। তো তারপরে আমি 1 টেবিল চামচ সয়াবিন তেল বা সাদা তেল দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ লবণ, মানে অল্প পরিমাণ লবণ দিয়ে দিলাম। চিনি দিয়ে দিলাম এখানে আমি 3 চা চামচ, আর সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডাটা অপশনাল, না দিলেও না দিতে পারেন। তো তারপরে ভালো করে শুকনো উপকরণ করলাম আমি মিক্সড করে নিচ্ছি। ভালোভাবে মিক্সড করতে হবে একটু ধৈর্য ধরে, আর তারপরে হাতে মুট করলেই বোঝা যাবে কিন্তু এটা পারফেক্টলি হয়ে গেছে মিক্সড করা। তারপরে এই যে দেখেন আমি ওদিকে গরম পানি করতে দিয়েছি, উষ্ণ গরম পানি লাগবে ডোটা তৈরি করতে। তো আমি উষ্ণ গরম পানি দিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি, আর ডোটা রুটির ডোয়ের মতোই হবে। তো এই যে ডোটা হয়ে গেলে তারপরে সামান্য একটু তেল দিয়ে দিলাম, দিয়ে আমি ডোটা এক সাইডে রেখে দেবো 10 মিনিট বা 20 মিনিটের জন্য। তারপরে আমি এখানে কিছু সবজি নিয়ে নিলাম, বিভিন্ন ধরনের সবজি, আপনাদের বাড়িতে যে সবজি থাকবে সেই সবজি দিয়েই করতে পারবেন। তো সবজিগুলো ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিলাম, আর লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, ঝালের গুঁড়া দিয়ে দিলাম। আর ঝাল যেমন খাবেন লবণ যেমন খাবেন পরিমাণটা ঠিক তেমনই দেবেন। তো তারপরে জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, আর গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু কম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সামান্য পরিমাণ। তো তারপরে যেটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ আদা বাটা, সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার এটা মেখে নিতে হবে। তো এটা হাত দিয়ে করার চেষ্টা করবেন, হাত দিয়ে মাখালে কি সব সবজিতে কিন্তু মশলাগুলো মিশে যাবে। তো এটা ম্যারিনেট করে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো, তবে কিন্তু টেস্ট দ্বিগুণ হবে। এটা হাতে মাখানো সবজি। তো 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। তো একটা কড়াইয়ে তেল দিয়ে দিলাম সামান্য পরিমাণ, আর সবজিগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু খুবই মজাদার একটা সবজি, খুবই টেস্ট হয়েছে হাতে মাখানো সবজিটা। এভাবে একদিন রান্না করতে পারেন।
তো সবজিটা এই নেড়ে চেড়ে আমি অল্প আছে ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ পরে কিন্তু আমার সবজিটা হয়ে যাবে, সিদ্ধ হতেও সময় লাগবে না, কারণ ম্যারিনেট করা ছিল। আর যদি বাসায় আপনাদের সবজি রান্না থাকে সেক্ষেত্রেও আপনারা সেই সবজি দিয়েই কিন্তু এই নাস্তাটা তৈরি করতে পারবেন। তো দেখেন আমি আরেকটা জিনিস তৈরি করে নিচ্ছি, সেটা হলো কর্নফ্লাওয়ার আর সয়াবিন তেল। এটা দিয়ে দিয়ে আমি গুলে এক সাইডে রেখে দেবো। আর তারপরে এই যে ডোটা দেখেন আমি একটু ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি, অল্প পরিমাণ আর কি। তারপরে ছোট ছোট লিচি আকারে তৈরি করে নিচ্ছি। যে কয়টা পিস আপনারা করতে চান সেই কয়টাই কিন্তু এখানে আপনারা কেটে নেবেন। তারপরে রুটি তৈরি করে নিচ্ছি ময়দা দিয়ে। তো ময়দা দিয়ে আমি এটা লম্বাটে শেপ করে নেব, মানে গোল হবে না, রুটিটা একটু লম্বা হবে। তো সবগুলো রুটি আমি এভাবে পাতলা করে রুটি সাইজে তৈরি করে নিচ্ছি এই যে। তো সবগুলো রুটি তৈরি করা হয়ে গেলে আমি একটা একটা করে রুটি নেব। আর ওই যে তেলটা আমি এবার উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে সব জায়গায় সেই তেলটা মাখিয়ে নিচ্ছি। আর যে সবজিটা রান্না করেছিলাম সেই সবজিটা এবার দিয়ে দেখেন খুব সুন্দরভাবে আমি কিন্তু একটা শেপ দিয়ে নিচ্ছি। আর এটা তো মুখে বলার থেকে আপনারা দেখে বুঝতে পারবেন যে আমি কিভাবে শেপটা দিচ্ছি। খুবই ইজিলি যে কেউ পারবে শেপ দিতে। এই যে দেখেন সবজিটা জাস্ট ঢুকিয়ে দেবো এর ভিতরে, লম্বা করে দিয়ে রুটিটা উল্টে দিয়ে ব্যাস অপর পিঠেও তেল লাগিয়ে দেবো, মানে সব জায়গায় তেলটা লাগিয়ে দিয়ে পাকিয়ে রেখে দেব। জিলাপির মতো একটু পেঁয়াজ দিয়ে ব্যাস রেখে দিতে হবে। তো সবগুলো রুটি দিয়ে আমি এইভাবে এই যে নাস্তাটা আমি তৈরি করে নিচ্ছি, নিয়ে আমি রেখে দিচ্ছি। আর এটা আপনারা ফ্রিজেও রাখতে পারবেন, মানে ফ্রোজেন করেও রাখতে পারবেন। এইভাবে রেখে দেবেন, পরে যখন ইচ্ছা তখন ভেজে খেতে পারবেন। তো এই যে দেখেন কাছ থেকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো তারপরে আমি এবার এটা ভেজে নেব। আর ফ্রাই প্যানে কিন্তু আমি কোনো তেলই দেইনি। দেখেন ওই নাস্তায় যে পরিমাণ তেল দেওয়া ছিল সেই তেল দিয়েই কিন্তু এটা ভাজা হবে। দেখছেন তেল বের হচ্ছে, কিন্তু আমি কিন্তু এখানে কোনো তেল ব্যবহার করিনি, এখন তেল দেইনি। তো তারপরে এপিট ওপিট করে আমি ভেজে নেব। আর এটা একটু মিডিয়াম লো আঁচে রাখবেন, হাই হিটে দিলে কি বাইরেটা পুড়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে, সেজন্য অল্প আঁচে চেষ্টা করবেন এটা ভেজে নেয়ার। আর দেখেন এটা কিন্তু কোনো তেল ব্যবহার করা লাগছে না। আর আপনারা চাইলে এটা ডুবো তেলে ভাজতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে তেল না দেওয়াটাই ভালো হয়েছে, তাই আমি তেল ছাড়াই কিন্তু ভেজে নিচ্ছি।
তো সবগুলো যখন ভাজা হয়ে গেল তখন আমি আর 4টে দিয়ে দিলাম, আমার মোট 8 পিস হয়েছে। তো 8 পিস আমি এক করে সব ভেজে নিচ্ছি। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু অনেক মজাদার হয়েছে। তো সবগুলো আপনাদের এই যে দেখাচ্ছে কত সুন্দর হয়েছে। তো সস দিয়ে কিন্তু পরিবেশন করতে পারেন বা এমনিতেও পরিবেশন করতে পারবেন, অনেক মজাদার হয়েছে, লোভনীয় হয়েছে। তো একদিন বিকালে বা সন্ধ্যায় বা মেহমান আসলে যে কোনো টাইমে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।